গুড মর্নিং গাইস, আজকে অনেকদিন পর তোমাদের সামনে চলে আসলাম, আবার সেই লং ভিডিও নিয়ে আসছি অনেকদিন বাদে। তো আমি জাস্ট মেয়েকে নিয়ে সকালবেলায় ঘুম থেকে, এই ঠান্ডার মধ্যে ঘুম থেকে উঠে মেয়েকে স্কুল পর্যন্ত দিয়ে আসলাম। আরেকজনের এখনও পর্যন্ত নাকি ঠান্ডাই যাচ্ছে না, এখনও চাদর মুড়ি দিয়ে বসে আছে। এই যে দেখুন, এই যে আরেকজন বসে আছে এখনও চাদর মুড়ি দিয়ে। হ্যাঁ, ওর নাকি ঠান্ডাই নাকি লাগছে, ঠান্ডাই নাকি লাগছে, এতই ঠান্ডা লাগছে যে এখনো পর্যন্ত বেরোতে পারছে না। আমরা এদিকে ঠান্ডার মধ্যে সব ঘুরে বেড়াচ্ছি।
উঠলাম ফাইনালি, এত ঠান্ডা আজকে পড়েছে না। চা বানিয়েছি, কুণালকে দিয়ে দিয়েছি চাটা, ও এখন খাবে। ও খায় লিকার চা, আমার লিকার চাটা খুব একটা পছন্দ না, আমি দুধ চাই পছন্দ করি। বাট কি আর বলবো, মাঝে মাঝে আমাকেও লিকার চা খেতে হয়। আসলে দুধ চা খেলে আমারও খুব অম্বল হয়, কিন্তু ভালো লাগে আর কি করব। কুণাল এখন খাচ্ছে চা বিস্কুট।
চার বিস্কুট।
আজকে একটু বেরাবো বিকালে, মেয়েকে নেবো না সাথে, তো দেখবে কোথায় যাচ্ছি আমরা। তোমাদের কাছে আমি অনেকক্ষণ পরেই এলাম, তো এখন বিকেল হয়ে গেছে। সকাল থেকে সেরকম ভ্লগ করতে পারিনি, কারণ পুষ্পা টু দেখতে খুব ব্যস্ত হয়ে গেছিলাম। তা এবার তাড়াতাড়ি করে ফ্রেশ হব, রেডি হব। কোথায় যাচ্ছি আজকে আমরা? মায়ের বাড়িতে। মেয়ে যাচ্ছে না, তো মেয়ের ম্যাম আসবে, মেয়ে ঘরে থাকবে। আমার একটু দরকার আছে, তাই যাবো আর আসবো। এবার ঝটপট করে রেডি হয়ে যাই। রেডি হয়ে গেছি, এবার বেরাবো। একটা শাল নিয়ে নিয়েছি, এটা গায়ে দেবো। তো বাইরে খুবই ঠান্ডা আছে দেখতে পাচ্ছি। কুণাল বলছে যে সোয়েটার পরে আছি, না পরবো না। তো চলো বেরাই। মেয়েকে নিয়ে যাবো না, কারণ ঠান্ডা লেগে যাবে জানো তো। তো ওর এখন এক্সাম চলছে, বেকার ওকে ঠান্ডা লাগিয়ে নিয়ে তো লাভ নেই না। আর আমি যাবো আর আসবো। চলো টাটা। কথা গেট লক করে দাও বাবা, বাবাই গেট লক করো বাবা। গেট লক করে বসবি আর ম্যাম এলে পরে পড়তে বসে যাবি। Bye bye. এই দেখো প্লেনটা উঠছে এখন। আমি যখনই আসি পাম্পে তোমাদের একটা করে প্লেন দেখাই। এখানে কাজ হচ্ছে, আওয়াজও হচ্ছে, তোমরা আমার ভয়েস হয়তো শুনতে পাচ্ছ না। পেট্রোল নেওয়া হয়ে গেছে, এবার আমরা বেরাচ্ছি। অন্ধকার হয়ে আসছে দেখো না।
সন্ধে হচ্ছে তাই অন্ধকার হচ্ছে।
হ্যাঁ চলো যাই, এখন খুব জ্যাম এখানে, সিগন্যালে দাঁড়িয়ে আছি।
এসে গেছি মায়ের বাড়িতে, এখানটা অন্ধকার। চলো যাই ভেতরে ঢুকি, তারপর ভিডিও করছি। কি ব্যাপার? হ্যাঁ আমি যাবো, দেখ এইখানে লুকিয়ে আছে। এই যে এই যে একটা মেয়ে রাগ করেছে, এই যে রাগ করছে, হামা দিচ্ছে আবার। যেখানে যাবে সেখানে খালি ঘুমায়, যেখানে যাবে। এই যে বসে বসে ঘুমাচ্ছে এখন। চা চলে এসছে। এই ওঠো ওঠো ওঠো।
আমার আমার ড্রেসটা এরম,
তোমারও এরকম ড্রেস?
এরম।
ও তোমার ড্রেস তুমি দেখালে না তো। যখন যাবে তারাপীঠে মা পড়ে যাবে ওটা, ওটা ওখানে গিয়ে পড়বে।
ওখানে গিয়ে পড়বে।
হ্যাঁ ফটো তুলে রবিদিকে ফেসবুকে দেবে, তারপর রবি দেখবো তাহলে। আহ হয়ে গেছে, এবার বেরাবো। মা সব খাবার দাবার গুছিয়ে দিচ্ছে। আসলে দাদার ক্যাটারিং ছিল, প্রচুর খাবার রয়ে গেছে, তো ওর জন্যই আমি আরও এসছিলাম। তো এখন নিয়ে যাবো এগুলোকে।
টেবিল ধরা দিচ্ছেন এখন আমাদেরটা বলে দেবো।
বাউনপাড়া যাচ্ছে, আমার ওদের কেবিল আলাদা না বড় ব্যাপার।
এই জ্যাকেটটা আমার মায়ের, তোমার না।
আমার ঠাকুরের ওটা ওটা লাগবে।
নামিয়ে রাখ, আরো কৌটো নামিয়ে রাখো বাবা। এ নাও এ নাও এ নাও এ নাও।
ও এরম করে, ও এরমই করে। তোর ওটার মধ্যে ঢোকায় না, জয়েনের খাতাটা ঢুকিয়েছিস? ওরা পোকামাকড়ের বাসা তো।
আরু আমরা চলে যাচ্ছি। কি ঠান্ডা, কি ঠান্ডা, কি বলবো, পুরো ফাঁকা এখানে, মানুষজন আছে অল্প অল্প, আর সেই লেভেলের ঠান্ডা জানো না, আমরা কাঁপছি এত ঠান্ডাতে। রাস্তাগুলো দেখো খালি, প্রচুর জ্যাম এখন নিউ টাউনের এখানে। এই সাইডে হচ্ছে মেট্রোর কাজ, অনেকটাই হয়ে গেছে কিন্তু না গো।
এখানে মেলা বসেছে নিষ্ঠাতে, মেলায় আর ঢুকছি না। দেখলে নিচে কিরম মেলা বসেছে, মেলায় আর যাইনি। আমাদের সাথে অনেক বড় ব্যাগ আছে, দেখলেই তো মা কত কিছু পাঠিয়েছে, তো ব্যাগটা কোথায় রাখবো আর? আমাদের সামনে আসছে বিশ্ব বাংলা গেট, এখানে অনেকে রিলস বানিয়ে ফেমাস হয়ে গেছে, আমরা এখনো বানাতে পারিনি। রাস্তায় যেতে যেতে থেমে গেলাম। ইকো পার্কের এখানটা দেখো কি সুন্দর লাগছে, আর সেরকম লেভেলের ঠান্ডা, হাত পা পুরো ঠান্ডায় ফাটিয়ে দিচ্ছে। তো এখানে দাঁড়িয়ে কিছু রিলস শুট করে নিই, সবসময় তো বাড়ি থেকে বেরানো হয় না, আজকে যেমন এসছি এত দূরে একটু রিলস নিয়ে নিই, করে নি শুট, রিলস নিয়ে নি বলছি, ঠান্ডাতে উল্টো পাল্টা কথা বেরাচ্ছে মুখ থেকে প্রচুর।
প্রচুর ঠান্ডা, এত আসলে এত এখানে এতই ঠান্ডা, যেহেতু এটা পুরো খালি জায়গা চারিপাশটা, তো তার জন্য এখানে ঠান্ডাটা বেশি, আর এখানে পলিউশনের জায়গাটা খুব কম।
হ্যাঁ, বাট অনেকে দেখো বসে কিন্তু গল্পও করছে।
সরি বস, ঠান্ডাও লেগেছে প্রচণ্ড।
দেখো এখানকার ভিউটা খালি দেখো, দেখো খালি এখানকার ভিউটা।
এখনই তোমার বাজে বোধহয় সম্ভবত আটটা পাঁচ, তাতেই এখন এরকম কুয়াশা।
আটটা পাঁচ।
তো এরপরে হয়তো রাত্রিবেলাতে আরও কুয়াশা পড়বে আশা করি, মানে পুরো সাদা পুরো ধোঁয়া।
বাট ওদিকে দেখো অনেকে বসে গল্পও করছে সবাই।
আর এখানে অনেকে খেলছে, এটা বিশাল বড় একটা খেলার জায়গা আছে।
হ্যাঁ,
এটা ইকোর একদম বাইরের দিকের পেছন ব্যাক সাইডটার খেলার মতন জায়গা আছে, অনেকে স্কেটিং করছে। হ্যাঁ, আর যেই জায়গাগুলো দেখছিলে এতক্ষণ ধরে, এটা ইকোর মানে একদম ব্যাক সাইডের জায়গাগুলো। বড় খেলার মাঠ আছে, পার্কিংয়ের জায়গাও রয়েছে। অনেকে আবার এই সাইডে ব্যাডমিন্টনও খেলছে ঠান্ডার মধ্যে, আবার অনেকে তোমার স্কেটিং করছে, যেগুলো দেখলে তোমরা, আবার স্কুটি চালানোও শিখছে।
আবার কেউ স্কুটি চালানো শিখছে,
তো যাই হোক, ঠান্ডাটা বেশ ভালোই লাগছে, বেশিক্ষণ এখানে দাঁড়াতে পারবো না আশা করি।
সুন্দর বেশ। দুটো তিনটে রিলস নিই বাস, তারপর বেরিয়ে পড়বো।
তো আমার তো কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, এত কিছু পড়ার পরেও আমার ঠান্ডা লাগছে এখনো।
এবার খালি স্টোল গায়ে দিয়ে আছে।
Okay bye.
দুটো মাত্র রিলস করেছি, এবার ঝটপট চলে যাই, ঠান্ডা লাগছে প্রচন্ড। চলো
বুকে রুমাল বাজছে।
বেঁধে নাও, চলো তোমাদের সাথে বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে।
হুম, হেলমেট পরো।
দেখো হেলমেটটা পুরো ভিজে গেছে,
হ্যাঁ, হেলমেটের কাজটাও তো পুরো ভেঙে গেছে।
দেখো আমি ভাঙা হেলমেট, এখন ভাঙা হেলমেট পরেছি।
হুম।
চলো হয়ে গেছে বাবা, এবার এখান থেকে বেরোচ্ছি, অনেকটা টাইম হয়ে গেল এখানে। চলো। ও।
কি ঠান্ডা! এই রাস্তাটা আমরা কত বছর পরে এলাম। আমরা আগে বিয়ের আগে এখানে খুব আসতাম, অনেক বছর পর এখানে আমরা এলাম আজকে নিউ টাউনের দিকটাতে। বাড়ি চলে এসেছি, এখন বাজে নটা পঁচিশ, দেখে নাও।
আমি অ্যাকচুয়ালি রয়েছি এখন আপনার বিরাটিতে।
তো চলো তাড়াতাড়ি করে হাত মুখ ধুই। হ্যাঁ, আজকে প্রচুর ঘুরেছি ফিরেছি, সবই তোমরা দেখলে। তাড়াতাড়ি করে চেঞ্জ করি, হাত মুখ ধুই, ফ্রেশ হই। চলো।
হুম, অনেকবার।
তোমার মেয়ে বলছে কালকে ওটা স্কুলে নিয়ে যাবে,
হ্যাঁ।
না, এটা দেখো, আমি ভাবলাম খেলনা, তার জন্য আমি বললাম মামা এটা খুলবো, তারপর বলছে মাম এটা রবার্ট।
হুম
ওরে বাবারে, এটা আরো ডেঞ্জারাস পোকা।
হুম, এগুলো সব স্কুলে নিয়ে গেলে গায়েব হয়ে যাবে।
স্কুলে নিয়ে সব গায়েব হয়ে যাবে। চলো এসে ফ্রেশ হয়ে নিয়েছি, এখনো ইয়ারিং খুলিনি, জাতীয় পোশাক পরে নিয়েছি। সত্যি যা কমফোর্টেবল। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তা দেখতেই পেলে মায়ের বাড়িতে গেছিলাম, একটুখানি ঘুরলাম ইকোর ওখানে গিয়ে আমরা। রাস্তায় প্রচুর জ্যাম ছিল, ফিরতে ফিরতে লেটও আমাদের হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা একটুখানি, কালকে আবার একটা সুন্দর ভিডিও নিয়ে আসবো। সবাইকে good night, tata.
Good night, tata.